ঈদুল আযহা উপলক্ষে শনিবার মেদিনীপুর শহরের দেওয়ান নগর এলাকার যুবক নাবেদ আক্তারের উদ্যোগে পথ চলতি মানুষদের ঠান্ডা শরবত ও লাড্ডু বিতরণের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুরের নবনির্বাচিত বিধায়ক সুজয় হাজরা ও অ্যাডিশনাল পিপি গৌতম মল্লিক, ইকবাল আলী খান, গোপাল বিদ্যাভূষণ, সৌমিক সেন, সুদীপ্ত চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে এলাকার বেশ কিছু কচিকাঁচা অংশগ্রহণ করে। মূলত ঈদুল আজহাকে সামনে রেখেই এলাকার যুবকদের এই উদ্যোগ বলে জানিয়েছেন অনুষ্ঠানের উদ্যোক্তা নাবেদ আক্তার।